আজ শুক্রবার। আজ বাংলাদেশে একটি ভূমিকম্প হয়েছে, প্রায় পাঁচ দশমিক সাত মাত্রার। মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু মানুষ ভয় পেয়ে গেছে। এই ছোট্ট কম্পন আমাদের মনে করিয়ে দিল, আমরা কত অসহায় আর আল্লাহ কত মহান। ভাই, ভাবুন তো, যদি আজ সূর্য পশ্চিম দিক থেকে উঠত, আজই কিয়ামত হয়ে যেত। আমাদের কি প্রস্তুতি ছিল? এই ভূমিকম্প শুধু একটি ঘটনা না, এটা একটি সতর্কবার্তা, একটি নরম ডাক। ফিরে আসো। সময় খুব খুব বেশি নেই। আজই ফিরে আসুন আপনার দ্বীনের পথে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করুন, কোরআন খুলে পড়ুন, কারণ কিয়ামতের দিন কারো অভিযোগ গ্রহণ করা হবে না, কেউ কাউকে সাহায্য করতে পারবে না। সেদিন শুধু আমল আর আমলই রক্ষা করবে। আল্লাহ আজও আমাদের বাঁচিয়ে রেখেছেন, এটাই সবচেয়ে বড় রহমত। আজকের ভূমিকম্প মনে করিয়ে দিল, এখনও সময় আছে, এখনও দরজা খোলা। আসুন, নিজেকে ঠিক করি, নামাজ কায়েম করি, আল্লাহর দিকে ফিরে যাই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আমিন।